সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, সুন্দর একটা সকাল, সামার শুরু হয়ে গেছে ইতালিতে। তবে কথা এইটা না, কথা হইল যে শাহেদ আলম তার নিউ ইয়র্ক bangla লাইভ চ্যানেলে যা দেখাইলেন, যা শোনাইলেন, এতে আমাদের বাংলাদেশিদের মাথা নষ্ট করে দিয়েছেন। Shahed Alam New York live New York Bangla live চ্যানেলে নন ইসলামী নাহিদ নন ইসলামীকে আইনা পিনাকি ভট্টাচার্যকে রঙিন করে দিছেন। রঙিন করে দিছেন এইভাবে যে নাহিদা নন ইসলামীরে তিনি নিয়ে আসছেন যাতে করে পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে যৌন কথাবার্তা বলে পিনাকি ভট্টাচার্যকে বাংলাদেশের জনগণের কাছে একজন যৌনবাদী হিসাবে তুলে ধরেছেন। তারপরে শাহেদ আলম আর একটা কাজ করেছেন, সেটা হলো যে তিনি বাংলাদেশের জনগণকে বুঝাইতে চাইতেছেন পিনাকি ভট্টাচার্য কোনোভাবেই বাংলাদেশের বন্ধু হতে পারেন না, বাংলাদেশের জনগণের বন্ধু হতে পারে না, বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তি হতে পারে না। আর তিনি যে বুঝান জনগণকে যে ভারত কোনোভাবেই বাংলাদেশের বন্ধু না, আওয়ামী লীগাররা কোনোভাবেই বাংলাদেশের পক্ষের, বাংলাদেশের স্বাধীনতার পক্ষের দল না, সেটা সঠিক না। এরকমই বুঝাইতে চাইছেন শাহেদ আলম পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে কথা বলে। আর পিনাকি ভট্টাচার্যের কথাবার্তায় বাংলাদেশের মৌলবাদীরা, জামাতিরা যদি ক্ষমতায় আসে তাহলে ভারত বাংলাদেশে আক্রমণ করাটা স্বাভাবিক ব্যাপার হয়ে যাবে, কারণ ভারতের নিরাপত্তার জন্য একটা হুমকি হিসাবে দেখা দিবে বাংলাদেশের মৌলবাদী দল যদি ক্ষমতায় আসে সামনে। আর সেজন্যই ভারত বসে থাকবে না, ভারত বাংলাদেশে আক্রমণ চালিয়ে বাংলাদেশ দখল করে নিবে। পিনাকি ভট্টাচার্যের কথাবার্তায় ভারত এরকমটাই করবে, বাংলাদেশের জনগণকে এটা তিনি বুঝাইতে চাইতেছেন। আসলে একেবারে ভুয়া কথাবার্তা শাহেদ আলম তুলে ধরছে নাহিদা নন ইসলামীদের দিয়া। সুতরাং বাংলাদেশের জনগণের এটা মোটেই উচিত হবে না পিনাকি ভট্টাচার্যকে একজন কুচরিত্রবান নারী লুবি যৌনবাদী লোক হিসাবে দেখা। শাহেদ আলম এখানে নিজেই কালার হয়ে গেছেন বিশেষভাবে, যে এক সময় নাকি তার সহযোদ্ধা ছিল এই পিনাকি ভট্টাচার্য, এখন আর সহযোদ্ধা নাই। মানে এক সময় তারা ভারতের ব্যাপারে সমালোচনা করতেন, শাহেদ আলমও শাহেদ আলমও ভারতের ব্যাপারে সমালোচনা করতেন। এখন আর শাহেদ আলম ভারতের ব্যাপারে সমালোচনা করেন না, তাই এখন আর তারা সহযোদ্ধা না। সুতরাং বোঝাই যাইতেছে যে তিনি এখন ভারতের পক্ষের লোক। আর সেটার পরিবর্তন কিভাবে ঘটলো? তিনি একজন ভারতের সমালোচনাকারী হিসাবে ছিলেন, কিন্তু এখন সেটার পরিবর্তন ঘটায় ফেলেছেন, এখন আর তিনি সমালোচনা করবেন না। এটার পরিবর্তন কিভাবে হইল? এটার পরিবর্তন কিভাবে হইল? কোনো কিছুর মাধ্যমে হয়েছে, ভারত দ্বারা তিনি কোনো কিছু পাইছেন, ভারত থেকে তিনি কোনো কিছু পাইছেন, আর সেটার জন্যই তিনি আর ভারতের সমালোচনা করেন না, আর এখন আর পিনাকি ভট্টাচার্যের সহযোদ্ধা না।
সুতরাং শাহেদ আলম নিজেই ধরা খায়া গেছেন যে তিনি এখন আর বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তি না, এখন সম্পূর্ণ ভারতপন্থী একজন মানুষ। তাই পিনাকি ভট্টাচার্য মোটেই একজন সেরকম মানুষ না। পিনাকি ভট্টাচার্য সেরকম না বলেই শাহেদ আলম নাহিদা নন ইসলামীকে ধরে আইনা পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে এই যৌন বিষয়ক আজে বাজে ব্যাপার তুলে ধরেছেন। নাহিদা নন ইসলামী নাকি কাপড় খোলেন নাই, কিন্তু তারপরও পিনাকি ভট্টাচার্য নাকি তার আলাদিনের স্বর্ণকাঠি ঘষেছেন, এরকমটি নাহিদা নন ইসলামী বাংলাদেশের জনগণের সামনে তথ্য তুলে ধরেছেন। কিন্তু এটা কিভাবে এটা কিভাবে সত্য হয় যে নিজে তাকে প্ররোচিত করেন নাই প্ররোচিত করেন নাই কিন্তু পিনাকি ভট্টাচার্য সেটা করে ফেলেছেন, স্বর্ণকাঠি নাকি ঘষেছেন এবং সেই ছবিও নাকি পাঠিয়ে দিয়েছেন। এটা একেবারে অবাস্তব, অসম্ভব। তো যাই হোক, সবই আজে বাজে কথা শাহিদ আলম এবং নাহিদা নন ইসলামী বলেছে পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে। আশা করি বাংলাদেশের জনগণ সেটা বুঝে নেবেন, তারা কেন অন্য দেশ বা অন্য দল যারা ভারতীয়দের পক্ষের শক্তি তাতে তারা প্রভাবিত হলে প্রভাবিত হলেন। তো আজকের মতো এই বন্ধুরা, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।